নমস্কার, the report এ স্বাগত। চোর সন্দেহে পুলিশের হেফাজতে থাকা যুবকের জামিনের পর মৃত্যু। প্রশাসনের বেদম প্রহারের জেরে মৃত্যু, এই অভিযোগ তুলে সুন্দরবন পুলিশ জেলার ঢোলাহাট থানা ঘেরাওকে কেন্দ্র করে রণক্ষেত্র চেহারা নিল গোটা এলাকা। প্রতিবাদী মৃতের পরিবার সহ ঘাট বকুলতলা গ্রামের বাসিন্দাদের বাধা দিলে প্রশাসনের সঙ্গে কার্যত ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। দেখে নেব সেই ছবি। উল্লেখ্য, গত 30শে জুন মৃত যুবক 22 বছরের আবু সিদ্দিক হালদারের কাকা মহসিন হালদারের বাড়ি থেকে চুরি হয় সোনার গহনা। প্রশাসনের দ্বারস্থ হলে 1 জুলাই ঢোলাহাট থানার পুলিশ মহসিন হালদার এবং তার ভাইপোকে থানায় নিয়ে যায়। মৃতের কাকার অভিযোগ, চুরির কথা স্বীকারোক্তিতে এরপরেই শুরু হয় প্রহার।
গ্রামেরই ছেলে। হ্যাঁ, তারপরে পুলিশ আসে, আসার পরে পুলিশ সেই বাচ্চা দুটোকে তুলে নেয়। সেই বাচ্চা দুটো কি বললো জানি না। তারপরে আমার ভাইপোকে বললো, পুলিশ বললো তুই চ বলে থানায় নিয়ে চলে গেল। অতিরিক্ত মারধর করলো আমাকে। হ্যাঁ, আমাকেও সঙ্গে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমার ভাইপোর প্রচুর মারধর করলো। মারধর করার পরে যখন দেখলাম যে আর কিছু হলো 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 না হলো হলো না, তারপরে পুলিশের আঘাতে আমার ভাইপো প্রচুর ঘায়ল হয়ে যায়। ঘায়ল হয়ে যাওয়ার পরে হসপিটালে নিয়ে গেলাম, অ্যাডমিশন করলাম। সেইখানে তখন ভাইপো মরে নেই, তার আগে পুলিশ স্টাফ হসপিটালে গিয়েছে, আমার কাছে গিয়েছে, গিয়ে বলল যে যা হয়ে গিয়েছে গিয়েছে, আমি মানে পুলিশের দুখানা আরও ছেলে ছিল সঙ্গে, তাদেরকে 50,000 টাকা দিয়েছে। দিয়ে বলল যে একে যে কোনোভাবে ট্রিটমেন্ট করাও যাতে ইয়ে সুস্থ হয়ে যায়। এই বলে আমাকে গিয়ে হাতেও ধরলো যে দাদা ভুল হয়ে গেছে, আপনি এইটা সলভ করে দিন, আমি টাকা নিইনি, আমি টাকা নিইনি। তার মধ্যে ভাইপো ইন্তেকাল হয়ে যায়।
4ই জুলাই মহকুমা আদালতে আবু সিদ্দিককে তোলা হলে তাকে জামিন দেওয়া হয়। গুরুতর অসুস্থ আবু সিদ্দিককে পরিবারের সদস্যরা প্রথমে মথুরাপুর ও তারপর একে একে ডায়মন্ড হারবার চিত্তরঞ্জন হাসপাতালে চিকিৎসা করানোর পর তার অবস্থা অবনতি হওয়ায় গতকাল পার্ক সার্কাসের একটি নার্সিংহোমে ভর্তি করানো হয়। রাত 10টা নাগাদ মৃত্যু হয় যুবকের। এরপরেই উত্তেজিত হয়ে ওঠে মৃতের পরিবার সহ স্থানীয় বাসিন্দারা। পুলিশের উপযুক্ত শাস্তির দাবিতে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। অবশ্য লাঠি উঁচিয়ে পরিস্থিতি পরে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে পুলিশ। মামুনি রায় the report, Sundarban.
সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান।